ফিলিস্তিনে গণহত্যা, ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করো, করতে হবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ফিলিস্তিন মুক্তি পাক, ফিলিস্তিন মুক্তি পাক, ফিলিস্তিন মুক্তি পাক। ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করো, করতে হবে।
অবৈধ দখলদার ইসরায়েল এবং তার মদতকারী কুখ্যাত আমেরিকা, এই দুই রাষ্ট্রের প্রতি আজকের এই সমাবেশে আমরা তীব্র ঘৃণা ও নিন্দা জানাচ্ছি। পাথর বলে দিবে, ওই মুসলমান দেখো না, আমার পিছনে ইহুদি দাঁড়িয়ে আছে, তাকে হত্যা করো। এই অভিশপ্ত জাতি হচ্ছে ইহুদি জাতি। তোমাদের যদি মানবতা থাকে, তোমাদের যদি মনুষ্যত্ব থাকে, তোমাদের বিবেক কেন নাড়া দেয় না? সে একজন মানুষ হিসাবেও তার বেঁচে থাকার অধিকার আছে। ইতিহাস মুসাকে সম্মানিত করেছে, ফেরাউনকে সম্মানিত করে নাই।
আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
খ্যাতিমান মাসিক পত্রিকা মাসিক আত-তাহরিকের মাননীয় সম্পাদক জনাব ডক্টর মোহাম্মদ সাখাওয়াত হোসেন স্যারকে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত সংগ্রামী ভাইয়েরা, আজকে আমরা এমন একটা সময় দাঁড়িয়ে আছি যখন মানবতা প্রতিনিয়ত রক্তাক্ত হচ্ছে। ফিলিস্তিনে আপনারা শুনেছেন 23 সালের অক্টোবর থেকে শুরু হয়েছে অসম যুদ্ধ, আর সর্বশেষ গত রামাজান মাসে আমরা আশান্বিত হয়েছিলাম যুদ্ধবিরতির সংবাদ শুনে, কিন্তু অল্প কয়েকদিনের মধ্যেই রামাজানের শেষের দিকে এসে 28শে মার্চ সাহারির সময় কুখ্যাত ইসরায়েল, অবৈধ দখলদার ইসরায়েল রাতের বেলা ভোর রাতে সাহারির সময় যে বর্বরোচিত আক্রমণ দিয়ে আবার শুরু করেছে, এটা শুধু আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন নয়, এটা বিশ্ব মানবতার বিরুদ্ধে একটি চরম আঘাত এনেছে তারা। আপনারা দেখেছেন যেইভাবে মানুষকে হত্যা করা হচ্ছে এবং বোমার আঘাতে মানুষ শূন্য উড়ে যাচ্ছে, মানুষের দেহ ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, মাথা কোথায় যাচ্ছে, হাত কোথায় যাচ্ছে, পা কোথায় যাচ্ছে, এই যে করুণ দৃশ্য আমাদেরকে দেখতে হচ্ছে, এই মর্মান্তিক দৃশ্য, এই দৃশ্যর যারা অবতারণা করছে, যারা জন্ম দিয়েছে, সেই অবৈধ দখলদার ইসরায়েল এবং তার মদতকারী কুখ্যাত আমেরিকা, এই দুই রাষ্ট্রের প্রতি আজকের এই সমাবেশে আমরা তীব্র ঘৃণা ও নিন্দা জানাচ্ছি।
আমরা মহান আল্লাহর কাছে ফরিয়াদ করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ ইহুদি এবং নাসারাদেরকে দল্লিন এবং মাখজুম বলে সম্বোধন করেছেন। আল্লাহর বাণী চিরন্তন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা প্রতি রাকাতে সালাতের মধ্যে তাদের জন্য বদদোয়া করি, আল্লাহর কাছে এই দোয়া কোনোদিন ফিরবে না। ইহুদিদের পরিস্থিতি এমন হবে, আখিরি জামানায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ইহুদিদের কোনো বাঁচার পথ থাকবে না, এমনকি তারা বাঁচার জন্য গাছের পিছনে লুকিয়ে থাকবে। গাছ কথা বলে বলবে, এই মুসলমানরা দেখো না আমার পিছনে ইহুদি দাঁড়িয়ে আছে, তাকে হত্যা করো। তারা পাথরের পিছনে দাঁড়াবে, তারা
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার।
তারা তারা পাথরের পিছনে লুকাবে জীবন বাঁচানোর জন্য।
বিশ্বের মুসলিম এক।
তারা জীবন বাঁচানোর জন্য শুধু গাছের পিছনে নয়, পাথরের পিছনে দাঁড়িয়ে পাথরের পিছনে নিজেদেরকে লুকিয়ে নিজেদের জীবন রক্ষার চেষ্টা করবে। কিন্তু পাথরের জবান খুলে যাবে সেদিন, পাথর বলে দিবে, ওই মুসলমান দেখো না আমার পিছনে ইহুদি দাঁড়িয়ে আছে, তাকে হত্যা করো। এই অভিশপ্ত জাতি হচ্ছে ইহুদি জাতি। আজকে ইসরায়েল যে মুসলমানদেরকে নৃশংসভাবে হত্যা করছে, যে ধ্বংসস্তূপ তৈরি করেছে তারা গাজাকে, আর কয়েকদিনের ব্যবধানে হয়তো দেখতে পাবো গাজাতে কোনো স্থাপনা আর বাকি নেই। অথচ বিশ্ব মোড়লরা এই তামাশা দেখছে। আজকে আমেরিকা তামাশা দেখছে, আমেরিকার মদত নিয়ে আজকে ইসরায়েল এগুলো করছে। ইসরায়েল তো কোনো রাষ্ট্রই না, ইসরায়েলকে আমরা রাষ্ট্র বলতে আমরা ঘৃণা করে, রাষ্ট্র মানি না। 1948 সালের আগে ইসরায়েল নামে কোনো রাষ্ট্র পৃথিবীর মানচিত্রে ছিল না। আপনারা ইতিহাস জানেন, হিটলার 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, 60 লাখ ইহুদিকে হত্যা করেছিল। কেন হত্যা করেছিল সেটা বিশ্ববাসীকে বোঝার জন্য তিনি সব ইহুদিকে হত্যা করেন নাই। আজকে পৃথিবীবাসী দেখতে পাচ্ছে ইহুদিরা কত জঘন্য একটা জাতি, ইহুদিরা কত জঘন্য জাতি, এটা বিশ্ব মুসলিম সারা পৃথিবী দেখছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য কথা, পৃথিবী এখানে নির্বাক, তারা চুপ করে বসে আছে। বিশ্ব মোড়ল যারা, বিশ্ব মাতব্বর যারা, যারা পৃথিবী চালাচ্ছে, তারা পশুর চাইতে নিকৃষ্ট হয়ে গেছে। আল্লাহর ভাষা আবারও বলতে হয়, উলাইকা কাল আনাম বালহুম আদাল, তারা চতুষ্পদ জন্তু, তার চাইতেও তারা নিকৃষ্ট। নচেত একজন মানুষকে এইভাবে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, বোমার আঘাতে মানুষের দেহ ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। ওই পশ্চিমা মোড়লরা, তোমাদের যদি মানবতা থাকে, তোমাদের যদি মনুষ্যত্ব থাকে, তোমাদের বিবেক কেন নাড়া দেয় না? সে একজন মানুষ হিসাবেও তার বেঁচে থাকার অধিকার আছে। আজকে মুসলমান কেন, একজন মানুষের বেঁচে থাকার অধিকার আছে। একজন নিরীহ মানুষ একজন শিশুকে যুদ্ধ করতে এসেছে, যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানেও নারী শিশু নিরাপদ থাকে। ইসলামের জিহাদের বিধান দিয়েছে, নারীদেরকে নিরাপত্তা দিয়েছে, শিশুদেরকে নিরাপত্তা দিয়েছে। কিন্তু এই পশ্চিমা হায়নাদের কাছে আজকে আমার ফিলিস্তিনের নারী নিরাপদ না, ফিলিস্তিনের শিশু নিরাপদ না। অবলা শিশুদের যে আর্তনাদ, চিৎকার আমাদের সামনে চোখে আসছে, তার মায়েদের যা বুক ফাটা কান্না চোখে আসছে, ধ্বংসস্তূপের নিচে যে লাশগুলো পড়ে আর্তনাদ করছে, কিন্তু বিশ্ব মানবতার হৃদয়ে একটু আঘাত লাগছে না। সম্মানিত উপস্থিতি, আমরা মুসলমান, যেই সারা বিশ্বের মুসলমান আজকে জাগ্রত হয়েছে, আমেরিকার বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে নিন্দা জানাচ্ছে, আমরাও নিন্দা জানাচ্ছি, আমরা প্রতিবাদ জানাচ্ছি। এবং এই মুহূর্তে আমাদের যে করণীয় হচ্ছে ফিলিস্তিন মুসলমানদের পক্ষে আমাদের করণীয় হচ্ছে তিনটা। এক নম্বর করণীয় হচ্ছে আমরা যত মিছিল মিটিংয়ে করি, যত ক্ষমতায় দেখাই, আমাদের ঈমান রাখতে হবে। আল্লাহর ক্ষমতার উপরে কোনো ক্ষমতা নেই, আল্লাহর শক্তির উপরে কোনো শক্তি নেই। মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন চাইবেন ইসরায়েল ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা জানেন ফিরাউন সবচেয়ে শক্তিধর, ফেরাউন মুসার সময় প্রতাপশালী শাসক ছিল, কিন্তু ফেরাউন এত বড় জালেম ছিল, সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে পুত্র সন্তান জন্মগ্রহণ করলে তাকে হত্যা করা হতো। জীবন্ত পুত্র সন্তানকে তার গর্ভজাত মায়ের সামনে জল্লাদকে দ্বিখণ্ডিত করে দিয়ে আসতো। এই নিষ্ঠুর ফেরাউন মুসার কাছে পর্যদস্ত হয়েছে, ফেরাউন অভিশপ্ত হয়েছে, ফেরাউনকে আল্লাহ পানিতে ডুবিয়ে মেরেছেন। ইতিহাস মুসাকে সম্মানিত করেছে, ফেরাউনকে সম্মানিত করে নাই। কেউ ফেরাউনের নামও কেউ রাখে না, মুসার নাম মানুষ রাখে। আগামী দিনে এই নেতানিয়াহু যে বর্বরোচিত ইতিহাস রচনা করেছে সারা বিশ্বে, সে অভিশপ্ত, সে ধিকৃত, নিন্দিত, তার পতন ঘটবে ইনশাল্লাহ, মহান আল্লাহর পক্ষ থেকে পতন ঘটবে। আমাদের করণীয় এক নম্বর হচ্ছে আল্লাহর কাছে দোয়া করতে হবে। দোয়া করার জন্য কুনুতে নাজেলা পাঠ করতে হবে। সালাতের পরে কুনুতে নাজেলার মাধ্যমে আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর সাহায্য কামনা করব, আল্লাহর মদত কামনা করব। দুই নম্বর হচ্ছে আমরা আর্থিক সহযোগিতার মাধ্যমে আমাদের ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়াবো। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন যে আর্থিক সহযোগিতা পাঠাচ্ছে, সেখানে সারা দেশব্যাপী আর্থিক সহযোগিতা আসছে। আমরা সেখানে সকলে শরিক হয়ে আমরা আর্থিক সহযোগিতার মাধ্যমে তাদের পাশে দাঁড়াবো। আর তিন নম্বর যে বিষয়টি হচ্ছে আমরা তাদের পণ্য বয়কট করব। যে কথা আমার আগে সেক্রেটারি সাহেব বলেছেন, পণ্য বয়কট করব। তবে আবেগতাড়িত হয়ে মানুষের দোকানপাট ভাঙচুর করা, দোকানে মাল সামানা লুটপাট করে নিয়ে যাওয়া, এইগুলো আমরা সমর্থন করি না, এগুলো করা যাবে না। কিন্তু ইসরায়েলের যে পণ্য আছে, আমেরিকার যে পণ্য আছে, তাদের অর্থনীতিকে ধ্বংস করার জন্য তাদেরকে সহযোগিতা না করার স্বার্থে আমরা এই পণ্যগুলি বাছাই করে এগুলো বয়কট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সর্বোপরি আমরা যে কথা বলবো, মহান আল্লাহর কাছে আমাদের দোয়া থাকবে, আল্লাহ তুমি এই ইহুদি নাসারাদের তোমার ঘোষণা অনুযায়ী অভিশপ্ত এবং পথভ্রষ্ট এই দুই জাতিকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহুম্মা লানিল ইয়াহুদা ওয়ান নাসারা, আল্লাহুম্মা লানিল ইয়াহুদা ওয়ান নাসারা, আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিনা ফি ফিলিস্তিন, আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিনা ফি গাজা। আল্লাহর কাছে প্রার্থনা করে আমরা আজকের এই মানববন্ধন থেকে আমাদের দাবি আল্লাহর কাছে করলাম, দোয়া করলাম। আর সর্বশেষ যে আরেকটা দাবি জানাবো, সেটা হচ্ছে বর্তমান সরকারের কাছে। আপনারা জানেন বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জনাব প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব সারা বিশ্বে একটা পরিচিত মুখ। বিশ্বের বড় বড় যারা লিডার আছে তাদের সাথে তার অত্যন্ত অত্যন্ত গভীর সম্পর্ক রয়েছে। আমরা আজকের এই সমাবেশ থেকে তার কাছে দাবি জানাবো, মুসলমানদের এই মনের চাওয়া, মুসলমানদের যে হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, এই দাবিটা তিনি পশ্চিমা বিশ্বের কাছে তুলে ধরবেন। ইসরায়েলের এই বর্বরোচিত হামলার বিরুদ্ধে সরকারিভাবে জোরালো পদক্ষেপ আমরা কামনা করছি। সবাইকে আমরা আবার ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন ইসরায়েলের বর্বরোচিত হামলা থেকে আমাদের ফিলিস্তিনি মুসলমানদেরকে, ফিলিস্তিনি অসহায় নারী শিশুদেরকে আল্লাহ রক্ষা করুন, এই দোয়া আল্লাহর কাছে করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।